মেয়েরা হচ্ছে ফুলদানির মতো, যেখানেই রাখেন না কেন, যে পাত্রেই রাখেন না কেন সেখানকারই রং ধরবে আর সুন্দর দেখাবে, সেই জায়গাটাই সুন্দর করে তুলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সব কাজ গোছানোর পর যখন আবার নতুন করে কাজ এসে হাজির হয় তখন কেমনটা লাগে বলেন? এই যে সব কাজকর্মগুলো গুছিয়ে সবেমাত্র বসেছি আর এখনই নিয়ে এসেছে মুরগি। আর এই মুরগিটা যদি আমি এখন কেটে না রাখি তাহলে পরবর্তীতে কাটতে আমারই ভীষণ কষ্ট হবে। তো সেটা ভেবে হচ্ছে আমি এখানে মুরগিটা কাটতে বসেছিলাম। আসলে আমরা যে কাজই করি না কেন সব কাজই কিন্তু কষ্ট করেই করতে হয়, সেটা হোক ঘরের কাজ কিংবা বাহিরের কাজ, যেখানকার কাজই হোক না কেন। ঘরের কাজ করি বলে সেগুলো খুবই সহজ আর সাদামাটা সেটা কিন্তু নয়। যে সকল মানুষেরা সমস্ত কাজের সঙ্গেই তাদের সম্পর্ক, আর বাহিরেও করতে হয় ঘরেও করতে হয়, তারাই বলতে পারবে যে কাজগুলো আসলে কি কঠিন নাকি সহজভাবে করা যায়। এই তো মুরগিটা অলরেডি আমার বানানো হয়ে গেছে। এদিকে হচ্ছে আবার খাবারের সময় হয়ে যাইতেছিল, তো সেজন্য আমি ভাবলাম যে এখানে তাড়াহুড়া করে একটু ভর্তা বানিয়ে নিই। আর আজকে আলু ভর্তার মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়েছিলাম। আলু ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। ধনিয়া পাতাটা এখন কিন্তু সবসময়ই পাওয়া যায়। আগে দেখা যেত যে শুধু শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের সবজি, ধনিয়া পাতা এইসব কিন্তু বেশি পাওয়া যেত, আর এখন সারা বছরই পাওয়া যায়। তো ভর্তাটা করে নিয়েছি। আর এই তো এদিকে হচ্ছে স্বচ্ছর বাবা হচ্ছে স্বচ্ছকে স্কুল থেকে আনতে গিয়েছিল, আর ফেরার পথে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে, আর সেটাই হচ্ছে সবাই মিলে খেয়ে নিলাম। আর আমি হচ্ছে রাতের বেলা তাল হচ্ছে ছেনে রেখেছিলাম, তো সেগুলোই হচ্ছে এখন জাল করে নিতেছি। তালের সিজনে তাল না খেলে কেমন হয়, তাই না? তাল দিয়ে তো বিভিন্ন ধরনের পিঠাপুলি অনেক কিছুই বানানো হয়। তো আমি এখানে হচ্ছে তালের হালুয়া বানিয়ে খেয়েছিলাম আর আজকে। আর এই তো এদিকে হচ্ছে মাছ রান্নাও হয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে বাসায় বসেছিলাম। হঠাৎ করে হচ্ছে আমরা বাহিরে বের হয়েছি, আর আমার কুটুবুড়িটা তো আগে আগে তার বাবার সঙ্গে বের হয়ে একটা দোকানে গিয়ে সে হচ্ছে পছন্দ করে আটকা পড়ে গেছে, আর সেখানেই মূলত আমরা এখন যাচ্ছি। এই তো হাঁটতে হাঁটতে চলেও আসলাম আমি আর স্বচ্ছবাবু হচ্ছে সেই শপিং মলটাতে। এটা হচ্ছে আমাদের এখানেই নতুন হয়েছে। আর এখানে হচ্ছে অজিয়া বুড়ি ঘুরতে এসে এর মধ্যে ঢুকে পড়ে সে পুতুলের গায়ে একটা জামা দেখে তার খুব পছন্দ হয়েছে, আর সে সেটা ধরেই বসে আছে। মেয়েরা হয়তো জন্মগতভাবেই ঢঙ্গি হয়, আর এরা হচ্ছে এদের ঢঙ্গের কোনো শেষ নাই। আর এই তো সে একা একা এখানে ঘোরাঘুরি করতেছিল আর আমাকে দেখে দেখাচ্ছিল তার এই জামাটা পছন্দ হয়েছে। এই তো সে হচ্ছে সবসময় থ্রি পিস ওড়না সালোয়ার সহ যে জামাগুলো থাকে সেগুলো হচ্ছে পছন্দ করে। তো এখানে বড়দেরও অনেক ধরনের পোশাক ছিল, তো সেগুলো আমি দেখতেছিলাম। এই ওয়ান পিসগুলো বেশ সুন্দর ছিল, আমারও একটা পছন্দ হয়েছিল এখান থেকে।
তো এই যে আমি হচ্ছে একটা জামা নেওয়ার জন্যই বারবার করে এটাকে দেখতেছিলাম, আর ওনারা প্রচুর পরিমাণে দাম চাইতেছিল, আর দোকানের জিনিস তো সবসময় দাম একটু বেশিই চায়। এই তো সেখান থেকে কেনাকাটা করে তারপর চলে এসেছিলাম আমরা একটা রেস্টুরেন্টে। তো বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বের হলে কিন্তু মনটাও ফ্রেশ হয়, বাচ্চাদেরও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বুড়িটা এখানে এসে তো ভীষণ খুশি, সে একটু বসতে চাচ্ছিল না, সে শুধু ঘোরাঘুরি করতেছিল চারপাশ দিয়ে, আর তার পেছন পেছন হচ্ছে সবাইকে দৌড়া মানে দৌড় করতে হয়। আর এদিকে হচ্ছে আমার বাবাটা এখানে বসেছিল, ওর আমি কিছু ছবিও তুলে দিলাম। তো ওর ছবি তোলা দেখে বুড়িটা হচ্ছে সে নিজে নিজে ছবি তুলবে, তো আমাকে বারবার ডেকে বলতেছিল এখানে বসিয়ে দেওয়ার জন্য, আর আমি ওকে বসিয়ে কিছু ছবি তুলে নিলাম। আর এদিকে হচ্ছে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। খাবার আসতে আসতে কিছুটা সময় মানে বসে থাকতে হবে, সেই সময়টাতে আমি হচ্ছে এই যে বুড়িটা তারপর ওর ভাইয়ার কিছু ছবি তুলে নিলাম। আর এই তো বাচ্চাদের ছবি তুলতে আমার কাছে বেশ ভালো লাগে। এই তো এখান থেকে হচ্ছে ছবি তুলে নিলাম, আর সে হচ্ছে অন্যদিকে তাকিয়ে আমাকে বলতেছিল ছবি তুলে দেওয়ার জন্য। আর এই তো তারপর আমাদের খাবারও চলে এসেছে।
আজকে হচ্ছে স্বচ্ছবাবুর পছন্দ মতো খাবার অর্ডার করা হয়েছিল। এই খাবারটা স্বচ্ছবাবু ভীষণ পছন্দ করে, তো ওর পছন্দের খাবারটা আজকে সবাই মিলে খেলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।